কাজ তারা করে থাকে। যেমন এক নম্বর করে থাকে মিছিল, শোভাযাত্রা। তারা মিছিল করে থাকে, বিভিন্ন বড় একটা মিছিল হয়। অনেকে মনে করে যে মিছিল মনে হয় ইসলামের একটা সৌন্দর্য, ইসলামের একটা পরিচিত একটা ভাষা। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে যখন কারাগারে নিযুক্ত করা হলো, তখন তার ছাত্ররা এসে বললেন যে হে ইমাম আহমদ বিন হাম্বল রাহিমা, হে ইমাম আহমদ বিন হাম্বল জি, আপনি আমাদেরকে অনুমতি দেন। কিসের অনুমতি? আমরা আপনার ছাত্র, অতএব আমরা মিছিল করব, মিটিং করব, করে আপনার পক্ষে অবস্থান করে আপনাকে বের করার ব্যবস্থা করব। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বললেন, না, এই অনুমতি আমি তোমাকে দিতে পারি না। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অনুমতি দেন নাই। রাস্তায় বসা নিষেধ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তায় বসতে নিষেধ করেছেন যে রাস্তায় বসে তোমরা মানুষের জন্য কষ্টের কারণ হবে না। আমরা অন্য খুতবায় এই নিয়ে আলোচনা করেছিলাম, রাস্তায় বসা নিষেধ, অথচ আপনি রাস্তায় মিছিল মিটিং করে মানুষের চলাচলের বিঘ্ন ঘটাবেন, এটা কখনো শরিয়াত অনুমতি দেয় না। এই জন্য মিছিল করা বা শোভাযাত্রা করা ঈদে মিলাদুন্নবীকে উদ্দেশ্য করে এটা নিষিদ্ধ। এবং তারা ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মাহফিল করে থাকেন, কাসিদা পাঠ করে থাকেন, যার ভিতরে অনেক শিরিকি বাক্য থাকে, অনেক বিদাতি বাক্য থাকে, এটা নিষেধ। তারপরে আরেকটা কাজ করা হয়, তাবাররুকের ব্যবস্থা করা হয়, মানে বিশেষ খাবার বিতরণ, যে এই খাবার খেলে এই বরকত হবে, সন্তান হতে পারে, আরো অনেক রকমের আকীদা সেখানে সংমিশ্রণ থাকে, এটাও নিষিদ্ধ। তারপরে গান বাজনা, আলোকসজ্জা, কেউ কেউ তো বিভিন্ন কাসিদা গান বাজনার মাধ্যমে উদযাপন করে থাকেন। এবং কেউ কেউ মনে করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মা আগমন করেছেন, এটা বিশ্বাস করেন। এবং কোন কোন জায়গায় চেয়ার রাখা হয় যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসবেন, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আগে কোনোদিন কারোর সাথে দেখা করবেন না, কোনোদিন কারোর সাথে সাক্ষাৎ করবেন না, কোনোদিন কারোর সাথে কথা বলবেন না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। কি বলেছেন? আনা সাইয়্যিদু ওয়ালিদ আদম ইয়াউমাল কিয়ামা ওয়া আউয়ালু মান ইয়ানশাক্কু আনহুল কবরু ওয়া আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফাইন। যে কিয়ামতের দিন আমি আদমের শ্রেষ্ঠ সন্তান, আদমের ভিতরে যত সন্তান আছে তার ভিতরে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে শ্রেষ্ঠ।
আমার কবর সর্বপ্রথম উন্মুক্ত করা হবে। সর্বপ্রথম কার কবর উন্মুক্ত করা হবে? আমার কবর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার কবর উন্মুক্ত করা হবে। তার মানে এর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর থেকে বের হবেন না, কোনো জায়গায় যাবেন না, কোনো জায়গায় বসবেন না। কেউ যদি মনে করেন যে ঈদে মিলাদুন নবী উল্লেখ করে কিয়ামের নামে আমরা কিয়াম করছি, তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এখানে উপস্থিত হয়েছেন, তাহলে সে সঙ্গে সঙ্গে ইসলাম থেকে বের হয়ে যাবে, সে কাফের এবং মুরতাদ হিসেবে পরিগণিত হবে। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর থেকে বের হবেন না। তিনি বের হবেন কখন? কিয়ামতের দিন। আমি আদম সন্তানের শ্রেষ্ঠ তাদের মধ্যে, আর আমার কবর সর্বপ্রথম উন্মুক্ত করা হবে। আমি হলাম সর্বপ্রথম সুপারিশকারী, আর আমার সুপারিশ সবার আগে গ্রহণ করা হবে। যত নবী সুপারিশ করবেন সবার আগে আমি সুপারিশ করব, আর আমার সুপারিশ গ্রহণ করার আগ পর্যন্ত কারো সুপারিশ করার অনুমতি নাই, কেউ সুপারিশ করতে পারবে না। এমনকি বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে বারোই রবিউল আওয়ালকে তৃতীয় ঈদ হিসেবে পালন করা হয়। আবার কেউ কেউ তো বলেই থাকেন যে আমি একটা ভিডিও দেখলাম, অনেক আলেম তারা বলছেন, আসলে এদেরকে তো আলেম বলা হয় না, আমাদের প্রচলিত আলেম এই শব্দে আমরা বলছি, যে তারা বলেন যে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। তার মানে ঈদুল আজহার চেয়ে, ঈদুল ফিতরের চেয়েও দামি ঈদ ঈদে মিলাদুন নবী। কোথায় পেলেন আপনি এই বাক্য? কে বলেছে আপনাকে সকল ঈদের সেরা ঈদ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা করুন। ঈদে মিলাদুন নবী উপলক্ষে মুসলমানদের করণীয় কি? ঈদে মিলাদুন নবী উপলক্ষে বিশেষ করে কোনো আমলের বর্ণনা শরীয়তে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কোনো আমল করেন নাই এই বারো রবিউল আওয়ালকে কেন্দ্র করে। তার লক্ষাধিক সাহাবায়ে কেরাম কেউ করেন নাই, খোলাফায়ে রাশেদিনের কেউ করেন নাই। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম অথবা মৃত্যু দিবসকে কেন্দ্র করে অতিরিক্ত কোনো ইবাদত করা, কোনো অনুষ্ঠান পালন করা ইসলামে জায়েজ নয়। বরং প্রতিদিন যে সকল ইবাদত পালন করা হয় আমরা স্বাভাবিকভাবে ওই ইবাদতগুলো ওই দিনেও করে যাব, স্বাভাবিক অন্য অন্য দিনে আমরা যে ইবাদত করি। আর তার পরের তারিখ থেকেও তো একটা ইবাদত আছে, তাই না? তেরো চোদ্দ পনেরো, যে মাসের আরবি মাসের তেরো চোদ্দ পনেরো তারিখ আয়ামে বীজের যেই সিয়াম পালন করা হয়, আমরা পরের তারিখ থেকে তিন দিন ওই সিয়াম পালন করতে পারবো, এই ইবাদত করতে পারবো। কিন্তু এই ছাড়া বারোই রবিউল আওয়ালকে কেন্দ্র করে কোনো ইবাদত শরীয়তের মধ্যে নাই। এটাই আমাদের জন্য উত্তম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের যত গুনাহ আছে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।